প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে 98 পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করে দেখাবো। তো 98 পৃষ্ঠার একদম উপরে লেখা আছে ভগ্নাংশের যোগ এবং বিয়োগ। দেখো এখানে একটা লিখিত অঙ্ক আছে যে ক বোতলে 1/2 লিটার এবং খ বোতলে 1/3 লিটার পানি রয়েছে, বোতল দুইটিতে মোট কত লিটার পানি রয়েছে? তাহলে এটা আমরা করব কিভাবে, ভালো করে খেয়াল করো যে ক বোতলে আছে 1/2 লিটার আর খ বোতলে 1/3 লিটার পানি রয়েছে। তাহলে বোতল দুইটিতে মোট কত লিটার পানি? মোট বললে কি করতে হয়? মোট বললে যোগ করতে হয়। তাহলে এই দুইটা যোগ করলেই হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা লিখব যে বোতল দুইটিতে মোট পানি রয়েছে। আমরা এখানে লিখে নিয়েছি যে বোতল দুটিতে মোট পানি রয়েছে 1/2 যোগ 1/3 লিটার। এখন এই ভগ্নাংশ যোগ করতে হলে আমাদের হর যদি সমান না হয় তখন কি করতে হয়? তখন হরগুলো লসাগু করতে হয়। যেহেতু হর সমান নয়, 2 আর 3 আছে, এই জন্য লসাগু করব। তো আছে নিচে কত? 2 আর 3। 2 আর 3-এর লসাগু কত হয়? দেখো 2 আর 3 দুইটাই মৌলিক সংখ্যা, এই জন্য এর লসাগু হবে এই দুইটা সংখ্যার গুণফল। তো 2 আর 3 গুণ করলে কত হয়? 3 দুখানি 6। এখন 2 দিয়ে 6কে ভাগ করো, কত হয়? 2 দিয়ে 6কে ভাগ করলে হচ্ছে 3 হয়, সেই 3 একের সাথে গুণ করলে 3 অক্ষে 3 যোগ। এবার 3 দিয়ে 6কে ভাগ করো, 3 দিয়ে 6কে ভাগ করলে 2 হয়, সেই 2 একের সাথে গুণ করলে 2 অক্ষে 2। এবার যোগ করে দাও, দেখো 3 আর 2 যোগ করো 5, আর নিচে হচ্ছে 6 লিটার। তাহলে বোতল দুইটিতে মোট পানি রয়েছে 5/6 লিটার। আচ্ছা, এবার নিচের দিকে দেখো, নিচের দিকে 1 নম্বরে সমহর বিশিষ্ট করে যোগ করো, মানে হরগুলো সমান করতে হবে, তারপরে সেটা যোগ করতে হবে। তাহলে এই যোগটা কিন্তু আলাদা। প্রথম হচ্ছে এই যে নিচে যে হর আছে এই হরটা কি করতে হবে? সমান করতে হবে, তারপরে যোগ করতে হবে। তো এখন খেয়াল করো 1 নম্বরে 1/4 যোগ 1/3। এখন নিচে 4 আর 3 আছে, তো 4 আর 3 সমহর করতে হলে 4 আর 3-এর লসাগু কত হয়? দেখো 4 এবং 3 এর লসাগু যদি আমরা করতে যাই, দেখো 4, 3 আমরা কি এইভাবে লসাগু করতে পারবো? এই দুইটা সংখ্যাকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো? পারবো না। সেই জন্য 4 আর 3-এর লসাগু হবে এই দুইটার গুণফল। তাহলে এই দুইটা গুণ করলে কত হয়? 12 হয়, 3 4 12। এখন খেয়াল করো আমরা এখানেও 12 লিখবো, এখানেও 12 লিখবো। এখন দেখো এই চারের প্রথমটা খেয়াল করো, প্রথমটার সাথে কত গুণ করলে 12 হয়? তো 4 আছে, তার মানে 3 4 12, 3 গুণ করলে 12 হয়। তাহলে এই একের সাথেও কিন্তু 3 গুণ করতে হবে, 3 অক্ষে 3। আবার পরেরটা খেয়াল করো, পরেরটাও কিন্তু আমরা এখানে 12 লিখেছি, তার মানে 3-এর সাথে কত গুণ করলে 12 হয়? 3 এখানে নামতে পারো, 3 4 12, তার মানে 3-এর সাথে 4 গুণ করে 12 হয়েছে, তাই একের সাথে আমরা 4 গুণ করব, তার মানে এখানে 4 হবে।
এবার এই দুইটা 12 মিলে একটা 12 লেখো, আর 3 আর 4 যোগ করলে হবে 7। তাহলে সমহর বিশিষ্ট করে আমরা যোগ করে ফেললাম। এইটাও ঠিক একইভাবে দেখো এখানে আছে 1/4 যোগ 2/5, হর হচ্ছে 4 আর 5। এখন 4 আর 5কে ঠিক আমরা এইভাবে যদি লসাগু করতে যাই হয় না, সেই জন্য আমরা কি করবো, 4 আর 5 গুণ করব। 4 আর 5 গুণ করলে কত হয়, 20 হবে। মানে এখানেও 20 লিখবো, এখানেও 20 লিখবো। এবার খেয়াল করো এখানে 20 আছে, তার মানে এখানে তো 4 ছিল, এখন হয়ে গেছে 20। 4-এর সাথে কত গুণ করলে 20 হয়, 4 5-এ 20, 5 গুণ করলে। তাই কি করব, 4-এর সাথে যদি 5 গুণ করা হয় তাহলে একের সাথেও 5 গুণই করতে হবে, 5 অক্ষে 5। পরেরটা দেখো এখানে 5 আছে, এখন 5-এর সাথে কত গুণ করলে 20 হয়, 5 এখানে আনতে পারলে 4 5-এ 20, 4 গুণ করলে, তাই আমরা 2-এর সাথেও 4 গুণ করবো, কত হবে, 4 দুখানি 8। এবার যোগ করে দাও, দেখো 8 আর 5 যোগ করলে হবে 13, আর নিচে দুইটা 20 আছে, একটা 20 লিখে দাও। এবার 3 নাম্বার দেখো, 3 নাম্বারে 1/6 যোগ 2/9। তো এখানে হর আছে 6 আর 9। এখন 6 আর 9 লসাগু কত হয় দেখো, 6 আর 9 লসাগু আমরা করি, 6 এবং 9কে আমরা 3 দিয়ে ভাগ করতে পারি। 3 দিয়ে ভাগ করো, 3 দুখানে 6 আর 3 তিরিখে 9। দেখো 2 আর 3 এখানে আর ভাগ করা যাচ্ছে না, তাই 3টা গুণ করে দাও, 3 গুণ 2 গুণ 3 গুণ করলে কত হচ্ছে, দেখো 3 দুখানে 6, 3 6 18 হচ্ছে। তার মানে এখানেও আমরা 18 লিখব, এখানেও 18 লিখব। এখন হিসাব করো যে এই 6কে এই 6-এর সাথে কত গুণ করলে 18 হয়। দেখো 6 এখানে আনতে পারো, 6কে 6, 6 দুখানে 12, 3 6 18, 3 গুণ করলে 18 হয়। সেই জন্য ওই 3 একের সাথেও গুণ করতে হবে, তার মানে 3 অক্ষে 3। বা 9 দিয়ে 18কে দেখো 9-এর সাথে কত গুণ করলে 18 হয়, 9 অক্ষে 9, 9 দুখানে 18, 2 হচ্ছে, সেই 2 এই 2-এর সাথে গুণ করো, 2 দুখানে 4, দুইটা 18 মিলিয়ে একটা 18 লেখো, আর 3 আর 4 যোগ করলে হবে 7। এবার 4 নম্বর দেখো 1/8 যোগ 5/6, এইটা আমরা কিন্তু এই নিয়মে করব। এখন খুব বাদে করব। দেখো প্রথমেই আমরা কি করব, 8 আর 6 লসাগু করব। 8 আর 6 লসাগু করো, দেখো কত হয়। দেখো দুইটাই জোড় সংখ্যা, 2 দিয়ে ভাগ করা যাচ্ছে, 2 দিয়ে 8কে ভাগ করো 4 দুখানি 8, 2 দিয়ে 6কে ভাগ করো 3 দুখানি 6। দেখো 4 আর 3 এই দুইটা সংখ্যাকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, তাহলে কত হবে দেখো 2 গুণ 4 গুণ 3, দেখো 4 দুখানি 8, 3 আটটা 24। তাহলে এখানে আমরা যদি আগের মতো করি তাহলে নিচে হবে প্রথমটা হবে 24, আবার যোগ দিয়ে আবার ফের 24 হবে। এবার উপরে কত হবে খেয়াল করো, 8-এর সাথে কোন সংখ্যা গুণ করলে 24 হয়? দেখো 8 অক্ষে 8, 8 দুখানে 16, 3 আটটা 24 হয়, 3 গুণ করলে, সেই জন্য এই একের সাথেও 3 গুণ করতে হবে, 3 অক্ষে 3। আবার এই 6-এর সাথে কোন সংখ্যা গুণ করলে 24 হয়? দেখো 6 অক্ষে 6, 6 দুখানে 12, 3 6 18, 4 6 24, 4 গুণ করলে, তাহলে এই সেই 4 এই 5-এর সাথেও গুণ করতে হবে, 4 5 20 হবে। আচ্ছা আমরা নিচে লিখে দিলাম। এবার কি করব, এই দুইটা 24 মিলে একটা 24 লিখলাম, আর উপরে 3 আর 20 যোগ করলে কত হবে? 23 হবে। ঠিক আমরা এই নিয়মে এখানে করে দেখাই দিলাম।